তো নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগতম। তো আজকে ইলিশ মাছ রান্না করব, সর্ষে ইলিশ। তো আপনারা দেখেন মাছটা, আর সাথে থাকবে চেপা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, আরও যদি কিছু ভর্তা বানাইতে পারি তো বানাবো। তো আপনারা দেখবেন, আমাদের সাথে থাকেন। তো মাছটা দেখেন, আজকে মাছ আছে এখানে প্রায় 1.5 kg। তো এই যে
1.5 kg থেকে একটু বেশি আছে,
1.5 কেজিরও বেশি আছে, মানে 1.75 কেজির মতো।
না, 1 kg 600।
600, আচ্ছা ঠিক আছে। এই যে মাছটা, মাছটা কে খাবে? ও সীতা খাবে? হ্যাঁ, ও সীতা খাবে মাছটা? হ্যাঁ? মাছটা ও সীতা খাবে। তো এই মাছটা আজকে রান্না হবে, আজকে সর্ষে ইলিশ।
এই যে, এই যে, এই যে,
মাছ দেখে ভয় পেয়ে গেছে দেখেন। তো এই যে দেখেন মাছটা, তো মাছটা তো বড়, আর আঁশটা দেখেন, দেখেন আঁশটা রুই মাছের মতো পুরা আঁশটা বড় বড়, তাই না? একদম বড় বড় আঁশ, পয়সার মতন যেন।
ওই যে আটানা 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 আটানা
পয়সার সমান। তো ক্যামেরায় তো অত বড় দেখা যাইতেছে না, তো ছোটই দেখা যাইতেছে, কিন্তু এই দেখেন একদম পয়সার মতো বড় বড় একটা। মাছটা একদম তাজা আছে।
মাছ টানছে কেডা?
চক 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 করতেছে।
মাছ টানছে কে? না, বউবাজার থেকে। বউবাজার থেকে।
দেখ আইসটা থেকে তেল ইয়ে হয়ে যেতেছে, দেখছিস?
কালকে দিকে আমি ভিডিও দেখলাম।
দেখছিস? আঁশটা থেকে তেল বেড়ে যেতেছে।
তুমি আমাদের ভিডিও দেখছো কালকে?
হ্যাঁ,
ভিডিও কেমন হয়েছে?
কেমন লাগছে ভিডিও?
ভালো
ভালো।
হ্যাঁ, তো এটা আমার ছোট স্বামী।
দেখাইছে মাই, মাই বেড়ে দেখাইছে কালকে। তো তোমরা ভিডিও করছো,
তো এটা আমার
মোবাইল থেকে ভিডিও করছো? হ্যাঁ,
মাসি শাশুড়ির ছেলে, তো হ্যাঁ, ছোট মাসি শাশুড়ির ছেলে, ওর নাম হইতেছে দিক।
ছোট মাসি,
তোমার নাম কি বলো ভিডিওতে বলো।
আমার নাম দিক দিয়ে বাড়ি দিক।
হ্যাঁ, দিক বারুই, তাই না? কিরে মাছ মাছ কি আজকে তেল ছাড়াই রান্না করুনি? আইসটা থেকে দেখ তেল বেরোয় দেখে।
তোমরা কি জানছো?
হুম।
কালকা ভিডিও, কালকাই এসে তোমার ভিডিও।
তাই?
হ্যাঁ।
আগে দেখো নাই?
আগে তো দেখিনি, কালকা দেখছি।
এখন দেখা দেখবা।
ওরে বাবা। মাছটারে পুরো হাসতাছে লাগে যেন ডিম হইছে। তো মাছটা ডিম হইছে, ডিম হইলেও মাছটা ভালো আছে। আমি হাতে বের পাইতাছি না মাছটা।
ডিমটা দুই সাইডে পড়ে আছে। কি?
ওর দেখতে
তুমি ডরাস?
অঞ্জন। এখন হলুদ লবণ মাখাই নি, একটু হলুদ মাখাই নিলাম।
এতে লবণ দিলা?
ও লবণ, লবণ দিয়ে দিলাম।
তো মা অসুস্থ শরীরে রান্না করতেছে, তাই যাইতাছে মুখটা তাই কইতাছে।
এই হলুদ দিয়ে দিলাম। তোমার অসুস্থ?
না, তুমি সুস্থ, অসুস্থ আমি।
তোরা আমার সুস্থ রাখস এটা ক। আমি অসুস্থ থাকলে সেনা আমার তোরা শোয়া রাখবি, আমার রান্না করাস কি নেই।
এই যে এখানে আমি হলুদ টলুদ মাখাই নিলাম, লবণ আর হলুদ। সরো।
তো এই যে কড়াই এসে পড়ছে, তেল দেয়া দিল।
তো আমি এখানে আবার একটু সরিষা সয়াবিন তেলও দিব।
কে
মিক্স করে এই রান্না করব। দেখো মানে একটু
এটা কি যে সরিষা আর মরিচ বাটা।
সরষা মরিচ আর এটা ছিল যাও
তো যাইতাছে এখন এই যে বাবাই,
এই যে হলুদ, হলুদটা কম দিব কারণ মরিচের গুঁড়া, এই যে প্যাকেট। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তুমি পাইছো 100 পয়েন্ট।
ভালো আছে। লবণটা দাও অঞ্জন,
না ওডি তো অন্য মেশে দিছে না, আমি তো দিতেই আছি।
এই কারণেই তো চাইলাম তোমার কাছে লবণটাও।
এটাই তো দাও।
লবণ দিয়ে দিলাম কারণ মাছও লবণ আছে, পরে দিব দেখে আবার। তো এটা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিন। বড় করে এটা নিলে ভালো করে, তাই না? আরে বড় করে এটা নিলে ভালো হতো, কারণ এটি সবাই জানে,
কিন্তু মা সবকিছু দিছে, কিন্তু একটা জিনিস দিতে ভুলা গেছে, তো সেটা আমি মা এটা কি?
ওটা তোর মা আলাদাভাবে খাইব।
আচ্ছা, তো যে মরিচ দেয়া দিছে উপর দিয়া, তোমার লেগে আমি আবার গুলাই গেতাছি গা। ডিম আরেক সাইড দিয়া
তো এই যে ঝোলটা দিয়ে দিন,
জল দিয়া দিবা না জল দিয়া দিবা?
এটাই ঝোল।
ডিমটা দিয়া দাও।
আমি এখানে বানাইলাম, আমি আবার তারা দিব।
এইখানে আমি এটা দিয়ে দিলাম, সরিষার তেলটা দিয়ে দিই। তো সরিষার তেল ছিল, মানে জিরার গুঁড়াটা আগে দিয়ে দিই। এখানে জিরার গুঁড়াটা। তো এই যে দেখি তরকারিটা কি অবস্থা। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, তো একটু নাড়া দিয়ে দেখি। তো তরকারিটা আমার রান্না হয়ে গেছে, তো আমি এখন তরকারিটা নামাই নিম। তো তরকারিটা দেখতে খুব ভালো হয়েছে, তো খাইতে কেমন হয় তা জানি না, কিন্তু দেখতে খুবই ভালো হয়েছে আর গ্রানটাও খুব ভালো বেরিয়েছে। তো এই যে আমার তরকারিটা রান্না শেষ হয়ে গেছে, তো আমি কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। আর এখন আমি কালিজিরা ভর্তা করুম, তার জন্য আমি মরিচগুলা মানে শুকনা মরিচগুলা ভাইজা নিবো, তারপরে পেঁয়াজ রসুন এগুলো ভাজুম। তো দেখেন এই যে মরিচটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি মরিচটা উঠাই নিব। একটু লাল লাল করে ভাইজা নিছি মরিচটা,
এতগুলা মরিচ লাগবো ভর্তায়?
না যা লাগে তা দিমু। তো আমার মরিচটা ভাজা হয়ে গেছে, তো এখন আমি তেলে রসুন দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা করে তারপরে আবার পেঁয়াজ দিয়ে দিম, পেঁয়াজটা ভাজা করুম, তারপর দেখতে থাকেন। তো আমার এখন এই যে সব কিছু ইয়ে হয়ে গেছে, তো আমি এখন ভর্তাটা বাড়তেছি। তো পেঁয়াজ ভাজাটা দেখানো হয় নাই, এই এখন আমি সব কিছু একসাথে কালো জিরা পেঁয়াজ রসুন সব একসাথে দিয়া মানে বাইটা নিব। প্রথম অনেকগুলো ভর্তা তো, তাই এই যে এখন আমি এই যে পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম। আর মানে একবারে আমি বাড়তে পারব না, দুইবার তিনবার বাইটা তারপরে আমি একসাথে মানে ই করতেছি, মিশ করতেছি। তো অনেকগুলা ভর্তা হয়ে গেছে।
তো আজকে আমার হাতটাও জ্বলবো অনেক প্রচুর, এমনিতেই জ্বলতেছে। আর এখন আমি পেঁয়াজ কেটে নিলাম শুটকি ভর্তা করার জন্য। এখন কড়াইতে আমি ওই কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ আর মরিচ কাটাটা দিয়ে দিম। এই যে এখানে পেঁয়াজ মরিচ আর হালকা একটু রসুন কেটে রাখছি, এটাও এখন আমি দিয়ে দিম তেলের ভিতরে। এখন আমি পেঁয়াজটা ভাজা ভাজা করুম একটু, মানে লাল লাল করে ভাজা ভাজা করুম, তারপরে আমি শুটকিটা দিম। শুটকি মশলা টশলা পরে দিম আর কি। তো ভালো মতো আমি শুটকিটা ধুয়ে নিম।
তো এখানে দাদু দিদি এসে পড়ছে ঠাকমাকে দেখতে।
তাই
তার মা এখানে শুটকি মাছ ই করতে আশটা চলাইতেছে।
ভালো করে না বাইসা নিলে, না ধুয়ে নিলে আবার ভালো লাগবে না। তো এই যে আমার পেস্টটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শুটকি মাছগুলো দিয়ে একটু শুটকি মাছটা ভাজা রাখুম, ভাজুম। ভাজার পরে আমি আবার শুধু হলুদই দিব, আমি এখানে অন্য কোনো মশলা দিব না, কারণ অন্য কোনো মশলা দিলে মানে শুটকির ঘ্রাণটা থাকে না। তাই এখানে শুধু আমি এটাই দেব, হলুদের গুঁড়াটা। তো শুটকিটা অনেক ঘ্রাণ উঠছে, তো এই যে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এখন আমি সব কিছু দিয়ে মানে নাড়া চেড়ে নিব। হালকা একটু মরিচের গুঁড়া দিব, কারণ ঝাল ঝাল হওয়ার লেগে, কারণ পেঁয়াজ তো অনেক। এই যে হালকা একটু মরিচের গুঁড়াটা দিয়ে দিই। মানে এখানে ধনের গুঁড়া, জিরার গুঁড়া কোনো কিছুই দিব না আজকে। তো এই যে আমি এখন একটু লবণ দিয়ে দিতেছি, কারণ লবণটা দেওয়া হয় নাই। আগে লবণ দিলে মানে পেস্টটা একবারে নরম হয়ে যায়, তাই আমি পরে লবণ দিলাম যাতে একবারে নরম হয়েই না হয়। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে নামাই নিম ভর্তাটা। অনেকে শুটকি ভুনা বলে, আবার অনেকে ভর্তা বলে, যার যেটা মন চায়। এই যে আমার হয়ে গেছে, তো আমি এখন নামাই নিতেছি। তো এই ভর্তাটা খাইতে খুব মজা লাগে, আপনারা মানে এইভাবে ট্রাই করে দেখবেন বাসায়। আর এটা মানে চিতই পিঠার সাথে বা মানে চাপটির সাথে ভরায় খাইতেও মানে অনেকটা মজা লাগে এই মানে চেপা শুটকি ভর্তাটা।
তো এই যে রান্না বাড়া শেষ। তো এখানে চাপা শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা আর এই যে সর্ষে ইলিশ। তো দেখতে খুব সুন্দর হয়েছে, কিন্তু এখন খাবো না। তো আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।